আসসালামু আলাইকুম। আজকে ইসলামের সঙ্গে বিড়ালের সম্পর্ক নিয়ে মজার একটি ঘটনা বলবো। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে পোষা প্রাণী হিসেবে বিড়ালের কদর সবচেয়ে বেশি। বিড়াল শান্তশিষ্ট প্রাণী, তার মেজাজ মর্জিও অন্য সব প্রাণী থেকে আলাদা। বিড়ালের প্রতি মানুষের মমত্ববোধ যুগ যুগ ধরে অব্যাহত। ঠিক কী কারণে বিড়ালকে পোষা প্রাণী হিসেবে রাখার প্রচলন শুরু হয় তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। প্রাক ইসলামী যুগ থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেকেই বিড়াল পুষতেন। এমনকি সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী 5375টি হাদিস তিনি বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহকে বিড়ালের পিতা হিসেবে সম্বোধন করেছেন বা বিড়ালের পিতা হিসেবে ডেকেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও বিশ্ববাসীর কাছে আবু হুরায়রা নামে পরিচিত। তার প্রকৃত নাম আব্দুর রহমান। আবু হুরায়রা বা বিড়ালের পিতা নামটির পিছনে একটি মজার কাহিনী রয়েছে। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। সে সময় বিড়ালটি হঠাৎ করে সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে বললেন, হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। এরপর থেকে তিনি আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেন। আর সেদিন থেকে তিনি নিজেকে আবু হুরায়রা নামেই পরিচয় দিতে পছন্দ করতেন। উপরোক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বোঝা যায়, ইসলামে বিড়াল পালনে কোনো বাধা নেই। যারা মসজিদে হারাম কিংবা মসজিদে নববীতে যান, তারা সেখানে প্রচুর বিড়াল ছোটাছুটি করতে দেখেন। আগত মুসল্লিরাও তাদের পানি কিংবা খাবার থাকেন। আল্লাহ আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার তৌফিক দান করুন।